আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাপ পিরিচ প্লাস্টিকের। তো আজকে আমি পিরিচটা শেয়ার করব কিভাবে আমি পিরিচটা তৈরি করেছি। এর জন্য আমি এখানে পঞ্চাশ সেন্টিমিটারে নয়টা সাদা সরি হলুদ প্লাস্টিক নিয়েছি এবং এই কালো প্লাস্টিক নিয়েছি। এটা আমি কাটবো না, এটা অনেক লম্বা থাকবে কালো প্লাস্টিকটা। এরপর হলুদ প্লাস্টিক মাঝখান থেকে এভাবে ভাগ করে নিতে হবে। তো পনেরো সেন্টিমিটার হবে ভাগ করে নিলে। এরপর আমি দেখো কালো প্লাস্টিকটা কিভাবে মাপ দিয়ে আমি মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। এরপর দেখো এখানে আমি একটা ফুল করে নিব। ফুলটা আমি বলতে পারতেছি না, তোমরা ভিডিও দেখে বুঝে নিও, আমি তোমাদেরকে বোঝাতে পারতেছি না। তো দেখো এখানে আমার একটা ফুল কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন আমি এই যে কালো প্লাস্টিকটা আছে এর সাহায্যে আমি আরও একটা ফুল করে নিব। তোমরা আমার চ্যানেলে গিয়ে এই প্লাস্টিকের হাজি আমি কিভাবে বানিয়েছি এটার ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এভাবে করে আমি নয়টা ফুল করে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে হলুদ প্লাস্টিক দোনো মাথায় যাতে সমান সমান থাকে। তো আমি আরেকটা ফুল কিভাবে করে দিচ্ছি করছি সেটা আমি তোমাদের সাথে আরেকটু শেয়ার করি। তো এভাবে করে আমি মোট এখানে নয়টা ফুল করে নিব। তোমরা যদি এই প্লাস্টিকের বেসিক আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, প্লে লিস্টে গিয়ে তোমরা পেয়ে যাবা। তারপর বলছি এখানে আমি মোট নয়টা করে নেব। তো আমার নয়টা প্লাস্টিক করা শেষ, এখন আমি পরের লাইনে যাব। তো এর আগে দেখো আমি কালো প্লাস্টিকটা কিন্তু কাটি নাই, এটা অনেক লম্বা ছিল। এখন আমি দোনো মাথা একসাথে করে কিন্তু কেটে নিচ্ছি। কাটার পর আমি আবারও ওই কালো প্লাস্টিকের মাপে ওই যে পরের প্লাস্টিকটাও কিন্তু মাঝখান থেকে বটে এরপর বাম হাতের সাহায্যে হলুদ প্লাস্টিকের নিচ দিয়ে আমি একটা ফুল করে নিব দ্বিতীয় লাইন করার জন্য। তো আমার কিন্তু এটা করা শেষ। এরপর এই লাইনটা আমি চারটা লাইন করব একই নিয়মে, একই নিয়মে বারবার আমি এখানে চারটা লাইন করব। তো তোমরা আমার ভিডিওটা দেখলে বুঝবা, আর না বুঝলে কিন্তু কমেন্ট করবা।
দেখো আমার এখানে চারটা লাইন করা শেষ। এখন আমি এর যে পরের লাইন একটা ঘর বাদ দিয়ে পরের ঘর থেকে, মানে একটা হলুদ প্লাস্টিক বাদ দিয়ে পরের হলুদ প্লাস্টিক থেকে আমি আবারও সেম ফুলটা করব এবং শেষের কিন্তু একটা প্লাস্টিক বাদ দেব। আবারও আমি পরের লাইনটা করার জন্য একটা প্লাস্টিক বাদ দিব, আবার শেষে কিন্তু আরেকটা প্লাস্টিক বাদ যাবে। এরকম করে আমি দুইটা প্লাস্টিক জোড়া নিয়ে দেব, দুইটা ফুল করব। আশা করছি আমি বোঝাতে পেরেছি, তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতে পারবা। আমি এভাবে সুন্দর করে বোঝাতে পারতেছি না, সেজন্য আমি ফুল ভিডিওটাই করে দিচ্ছি। ভিডিওটা স্কিপ করো না, নাহলে তোমরা বুঝতে পারবে না। আমি কিন্তু এক দুই একটা প্লাস্টিক স্কিপ করেছি, আবার পরে দুইটা প্লাস্টিক স্কিপ করে আমি এটা করেছি, তোমরা বুঝতে পেরেছো। এখন আমি আরও রাউন্ড কমপ্লিট করবো, এর জন্য আমি হলুদ প্লাস্টিক নিয়েছি বড় লম্বা করে, এবং মাঝখান থেকে দেখো আমি কিভাবে জোড়াটা দিচ্ছি। তো আমি রাউন্ডটা কমপ্লিট করব, যে ফ্রিজের যে সাইড দিয়ে ওঠানোর জন্য একটা রাউন্ডটা কমপ্লিট করব। এর জন্য দেখো মাঝখান থেকে, যে কোনো মাঝখান থেকে ফুলটা করে নিতে হবে। ফুল করে এভাবে একদম সিরিয়ালে চারোদিকটা ফুল করে করে ঘুরে আসতে হবে একদম এই পর্যন্ত। দেখো আমি এগুলো কিভাবে করছি, আশা করছি বুঝতে পেরেছো। আর আমার ব্যাকগ্রাউন্ড অর্থাৎ আমার সাউন্ডটা কম হচ্ছে, কারণ আমার হেডফোনটা অনেক নষ্ট হয়ে গেছে, তো তোমরা সাউন্ড বাড়াই শুনবা। এই যে কাপ পিরিচ শোপিসগুলো আমি শোকেসে সাজাইয়ে রাখা যায়। তো আমি পরের ভিডিওতে কীভাবে পিরিচ বানিয়েছি ওইটা, সরি কীভাবে কাপ বানিয়েছি ওইটা শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবা। তো এইভাবে করে আমি দুই রাউন্ড কমপ্লিট করব এবং প্লাস্টিকগুলো কেটে আমি ভিতর দিয়ে একটা একটার ভিতর দিয়ে একটা ঢুকিয়ে দেবো প্লাস্টিকগুলা। দেখো আমি এই যে কেটে তারপর আমি এগুলো ঢুকিয়ে দিয়েছি এবং তো ফাইনালি আমার পিরিচটা হয়েছে। তো আমি কাপটা পরে ভিডিওটি শেয়ার করব। এই ছিল আজকের ভিডিও।